أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
আয়াত নাম্বার এক। পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে। তাফসীর। অর্থাৎ এর অর্থ হলো ভূমিকম্পের কারণে সারা পৃথিবী কেঁপে উঠবে আর সমস্ত বস্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই অবস্থা তখন হবে যখন সিংহায় প্রথমবার ফুৎকার করা হবে। দুই নম্বর আয়াত, আর জমিন তার ভার বের করে দেবে। তাফসীর। এর কয়েকটি অর্থ হতে পারে। এক, মরা মানুষ মাটির বুকে যেখানে যে অবস্থায় যে আকৃতিতে আছে, দ্বিতীয় ফুৎকারের পরে তাদের সবাইকে বের করে এনে সে বাইরে ফেলে দেবে এবং যাবতীয় মৃতকে বের করে হাসরের মাঠের দিকে চালিত করবে। মানুষের শরীরে ছড়িয়ে ছিটিয়ে থাকা অংশগুলো এক জায়গায় জমা হয়ে নতুন করে আবার সেই একই আকৃতি সহকারে জীবিত হয়ে উঠবে, যেমন সে তার প্রথম জীবনের অবস্থায় ছিল। এই বিষয়টি অন্যত্র এভাবে বলা হয়েছে, হে মানুষ, তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো, কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। আরও এসেছে, আর পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হবে এবং পৃথিবী তার অভ্যন্তরে যা আছে তা বাইরে নিক্ষেপ করবে ও শূন্য গর্ভ হবে। এর দ্বিতীয় অর্থ হচ্ছে কেবলমাত্র মরা মানুষদেরকে সে বাইরে নিক্ষেপ করে ক্ষান্ত হবে না, বরং তাদের প্রথম জীবনের সমস্ত কথা ও কাজ এবং যাবতীয় আচার আচরণের রেকর্ড ও সাক্ষ্য প্রমাণের যে স্তূপ তার গর্ভে চাপা পড়ে আছে সেগুলোকে বের করে বাইরে ফেলে দেবে। পরবর্তী বাক্যটিতে এ কথারই প্রকাশ ঘটেছে। তাতে বলা হয়েছে জমিন তার উপর যা কিছু ঘটেছে তা বর্ণনা করবে। তিন, কোনো কোনো মুফাসসির এর তৃতীয় একটি অর্থ বর্ণনা করেছে, সেটি হচ্ছে সোনা, রূপা, হীরা, মণি, মাণিক্য এবং অন্যান্য যেসব মূল্যবান সম্পদ ভূগর্ভে সঞ্চিত রয়েছে সেগুলো বিশাল বিশাল স্তূপ সেদিন জমিন উগলে দিবে।
আর যদি দুনিয়া জীবনের শেষ ভাগে কিয়ামতের আলামত হিসেবে এ সম্পদ বের করা বোঝায়, তবে এই সংক্রান্ত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবী তার কলিজার টুকরা বিশালাকার স্বর্ণখণ্ডের আকারে উদ্গীরণ করে দেবে।
হিসেবে
তখন যে ব্যক্তি ধন সম্পদের জন্য কাউকে হত্যা করেছিল সে তা দেখে বলবে, এর জন্যই কি আমি এত বড় অপরাধ করেছিলাম?
তখন
যে ব্যক্তি অর্থের কারণে আত্মীয়দের সাথে সম্পর্কচ্ছেদ করেছিল সে বলবে, এর জন্যই কি আমি এ কাণ্ড করেছিলাম? চুরির কারণে যার হাত কাটা হয়েছিল সে বলবে, এর জন্যই কি আমি নিজের হাত হারিয়েছিলাম? অতঃপর কেউ এসব স্বর্ণখণ্ডের প্রতি ভ্রুক্ষেপও করবে না। আয়াত নাম্বার তিন, আর মানুষ বলবে, এর কি হলো? তাফসীর। মানুষ অর্থ প্রত্যেকটি মানুষ হতে পারে, কারণ পুনরায় জীবন লাভ করে চেতনা ফিরে পাবার সাথে সাথেই প্রত্যেক ব্যক্তির প্রথম প্রতিক্রিয়া এটি হবে যে এসব কি হচ্ছে, এটা যে হাসরের দিন, একথা সে পরে বুঝতে পারবে। আবার মানুষ অর্থ আখিরাত অস্বীকারী মানুষও হতে পারে, কারণ যে বিষয়কে অসম্ভব মনে করত তা তার সামনে ঘটে যেতে থাকবে এবং সে এসব দেখে অবাক ও পেরেশান হবে। তবে ইমানদারদের মনে এ ধরনের বিস্ময় ও পেরেশানি থাকবে না, কারণ তখন তাদের আকীদা, বিশ্বাস ও প্রত্যয় অনুযায়ী সবকিছু হতে থাকবে। পবিত্র কুরআনের অন্যত্র বলা হয়েছে, সে সময় আখিরাত অস্বীকারীরা বলবে, কে আমাদের শয়নাগার থেকে আমাদের উঠালো? এর জবাব আসবে, এটি সেই জিনিস যার ওয়াদা করুণাময় করেছিলেন এবং আল্লাহর পাঠানো রসুলগণ সত্য বলেছিলেন।
করেছিলেন
আয়াত নাম্বার চার, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। জমিন কি জানিয়ে দেবে?
জমিন কি
এ নিয়ে তাফসিরবিদদের মধ্যে কয়েকটি মত রয়েছে। সম্ভবত সব কয়টি মতই এখানে উদ্দেশ্য হতে পারে। এক, ইয়াহিয়া ইবনে সালাম বলেন, এর অর্থ জমিন তার থেকে যা যা বের করে দিল সম্পদরাজি তা জানিয়ে দেবে।
এক
এর সমর্থনে একটি হাদিসে এসেছে, কোনো মানুষের জীবন যদি কোনো সুনির্দিষ্ট স্থানে অবসান হওয়ার কথা থাকে, তবে আল্লাহ তার জন্য সেখানে যাওয়ার একটি প্রয়োজন তৈরি করে দেন। তারপর যখন সে স্থানে পৌঁছে তখন তাকে মৃত্যু দেওয়া হয়। তারপর জমিন কিয়ামতের দিন বলবে, হে রব, এটা তুমি আমার কাছে আমানত রেখেছিলে। দুই, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আয়াতের অর্থ আগের আয়াতে যে বলা হয়েছে মানুষ প্রশ্ন করবে জমিনে কি হলো, এর জবাব জমিনই দেবে যে কিয়ামত অনুষ্ঠিত হয়ে গেছে।
যে
তিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ জমিন এর মধ্যে কৃত ভালোমন্দ যাবতীয় কর্মকাণ্ডের হিসাব দাখিল করবে।
তিন
জমিনের উপর যা কিছু ঘটে গেছে তার সব কিছু সে কিয়ামতের দিন বলে দেবে।
আয়াত নাম্বার পাঁচ, কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন। তাফসীর, অর্থাৎ মাটিকে কথা বলার শক্তি আল্লাহই সেদিন দান করবেন। অতএব এটা কোনো আশ্চর্যজনক কথা নয়, যেমন সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ বাক শক্তি দান করবেন, ঠিক মাটিও আল্লাহর হুকুমে কথা বলবে। জড় পদার্থের কথা বা শব্দ ধরে রাখা এবং প্রয়োজনে তা শুনিয়ে দেওয়ার ক্ষমতা তো বিজ্ঞানও প্রমাণ করেছে। অতএব সৃষ্টিকর্তার আদেশে মাটির কথা বলার ব্যাপারটা কোনো আশ্চর্যের নয়। আয়াত নাম্বার ছয়, সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়। তাফসীর, এর অর্থ মানুষ সেদিন হাসরের মাঠ থেকে তাদের আমল অনুযায়ী ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। তাদের কেউ জান্নাতে যাবে, কেউ যাবে জাহান্নামে। এর দ্বিতীয় অর্থ হতে পারে বিগত হাজার হাজার বছর সমস্ত মানুষ যে যেখানে মরেছিল সেখানে থেকে, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন স্থানে থেকে দলে দলে চলে আসতে থাকবে। যেমন অন্যত্র বলা হয়েছে যে দিন সিংহায় ফুঁক দেওয়া হবে, তোমরা দলে দলে এসে যাবে, অর্থাৎ তাদের আমল তাদেরকে দেখানো হবে। প্রত্যেকে দুনিয়ার কি কাজ করে এসেছে তা তাকে বলা হবে। কোরআন মজিদের বিভিন্ন স্থানে একথা সুস্পষ্ট বলা হয়েছে যে কাফের, মুমিন, সৎকর্মশীল ও ফাসেক, আল্লাহর হুকুমে অনুগত ও নাফরমান সবাইকে অবশ্যই তাদের আমলনামা দেওয়া হবে। আয়াত নাম্বার সাত, কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে সে তা দেখবে। এই আয়াতে খয়র বলে শরীয়তসম্মত সৎকর্ম বোঝানো হয়েছে, যা ইমানের সাথে সম্পাদিত হয়ে থাকে। কেননা ইমান ব্যতীত কোনো সৎকর্মই আল্লাহর কাছে সৎকর্ম নয়। কুফর অবস্থায় কৃত সৎকর্ম আখিরাতে ধর্তব্য হবে না, যদিও দুনিয়াতে তার প্রতিদান দেওয়া হয়। তাই এই আয়াতকে এ বিষয়ের প্রমাণস্বরূপ পেশ করা হয় যে যার মধ্যে অনুপরিমাণ ইমান থাকবে তাকে অবশেষে জাহান্নাম থেকে বের করে নেওয়া হবে। কেননা এই আয়াতের ওয়াদা অনুযায়ী প্রত্যেকের সৎকর্মের ফল আখিরাতে পাওয়া জরুরি। কোনো সৎকর্ম না থাকলেও স্বয়ং ইমানই একটি বিরাট সৎকর্ম বলে বিবেচিত হবে। ফলে মুমিন ব্যক্তি যত বড় গুনাহগারই হোক চিরকাল জাহান্নামে থাকবে না। কিন্তু কাফের ব্যক্তি দুনিয়াতে কোনো সৎকর্ম করে থাকলে ইমানের অভাবে তা পশুশ্রম মাত্র, তাই আখিরাতের তার কোনো সৎকর্মই থাকবে না। আয়াত নাম্বার আট, আর কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে সে তাও দেখবে। তাফসীর, প্রত্যেকটি সামান্যতম ও নগণ্যতম সৎ কাজেরও একটি ওজন ও মূল্য রয়েছে এবং অনুরূপ অবস্থা অসৎ কাজেরও।
অসৎ কাজ যত ছোটই হোক না কেন অবশ্যই তার হিসেবে তার হিসেব হবে এবং তা কোনো ক্রমেই উপেক্ষা করার মতো নয়। তাই কোনো ছোট সৎ কাজকে ছোট মনে করে ত্যাগ করা উচিত নয়, কারণ এ ধরনের অনেক সৎ কাজ মিলে আল্লাহর কাছে একটি অনেক বড় সৎ কাজ গণ্য হতে পারে। অনুরূপভাবে কোনো ছোট ও নগণ্য অসৎ কাজও না করা উচিত, কারণ এ ধরনের অনেকগুলো ছোট গুনাহ একত্র হয়ে একটি বিরাট গুনাহের স্তূপ জমে উঠতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচো, তা এক টুকরা খেজুর দান করার বা একটি ভালো কথা বলার বিনিময়েও হোক না কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কোনো সৎ কাজকেও সামান্য ও নগণ্য মনে করো না, যদিও তা কোনো পানি পানিচ্ছ ব্যক্তির পাত্রে এক মগ পানি ঢেলে দেয়াই হয় অথবা তোমার কোনো ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাই হয়। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে সম্বোধন করে বলেছেন, হে মুসলিম মেয়েরা, কোনো প্রতিবেশী তার প্রতিবেশিনীর বাড়িতে কোনো জিনিস পাঠানোকে সামান্য ও নগণ্য মনে করো না, তা ছাগলের পায়ের একটি খুর হলেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, হে আয়েশা, যেসব গুনাহকে ছোট মনে করা হয় সেগুলো থেকে দূরে থাকো, কারণ আল্লাহর দরবারে সেগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, সাবধান, ছোট গুনাহসমূহ থেকে নিজেকে রক্ষা করো, কারণ সেগুলো সব মানুষের উপর একত্র হয়ে তাকে ধ্বংস করে দেবে।